আজকে আমরা শুনব কিভাবে মাকে ডাকলে, অর্থাৎ শ্রী শ্রী মাকে ডাকলে শ্রী শ্রী মা ভক্তের সঙ্গে কথা বলেন, ভক্তকে দেখা দেন আজও। সেই প্রসঙ্গে বেলুড় মঠের একজন মহারাজ এই প্রসঙ্গে খুব সুন্দর বর্ণনা দিয়েছেন। আজ শুনব সেই কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ মা মহামায়া বিপত্তারিণীর পুজো। আমাদের মাই তো সব হয়েছেন। মা বিপত্তারিণীও তিনি, তিনিই দশমহাবিদ্যা, তিনিই মা কালী, সব রূপে তিনি দেখা দিয়েছেন। তো তার চরণে প্রণাম জানিয়ে শুরু করব আমাদের আজকের ভিডিও। চলুন তাহলে শুনে নি কি হয়েছিল বেলুড় মঠের সেই ঘটনা। শুনে নি যে মহারাজ বলছেন মা কথা বলেন এখনো। পার্বতী মহারাজ নামেই সবাই চিনতেন তাকে। সন্ন্যাস নাম জানতাম না। বেলুড় মঠে মায়ের মন্দিরে দীর্ঘকাল পুজো করেছেন। শান্ত, বিশেষ কথা বলতেন না। প্রণাম করলে হেসে জিজ্ঞেস করতেন, ভালো তো? তারপরই চলে যেতেন। সাধু বা ভক্তদের সাথে গল্প করতে কোনো দিন দেখিনি তাকে। থাকতেন গিরিশ মেমোরিয়ালের, মানে যার একতলায় প্রেসিডেন্ট মহারাজের ঘর, সেই তিনতলা ছাদের ঘরে এই মহারাজ থাকতেন। মহারাজের সাথে আমার সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে উঠল এক ঘটনায়। স্নানযাত্রার দিনে বড় মন্দিরে ঠাকুরকেও স্নান করানো হয়। কয়েকজন ব্রহ্মচারী সেদিন ঠাকুরের মূর্তিকে গঙ্গার জল, চন্দন, সাবান, সুগন্ধি জল ইত্যাদি দিয়ে স্নান করায়। মন্দিরের দরজা জানলা বন্ধ থাকে সে সময়। আমার সৌভাগ্য হয়েছিল ওই কাজ করবার। বিকেলে পার্বতী মহারাজকে এই কথা বলায় তিনি দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন আমার দিকে গম্ভীর মুখে। পরে মন্তব্য করলেন, খুব ভালো, খুব ভালো। ঠাকুরকে তার সৌভাগ্য হয়েছিল স্নান করানোর, এটি বলছেন পূজনীয় স্বামী শিবমন্ত্রানন্দ মহারাজ। তো ওনার এমন সৌভাগ্য হয়েছে শুনে এই মহারাজ, পার্বতী মহারাজ খুব খুশি হলেন, বললেন খুব ভালো। এরপর থেকেই তিনি বিশেষ স্নেহ করতেন আমায়, কথা বলতেন। আগে আমি প্রণাম করলে হেসে সাড়া দিতেন, কিন্তু এই ঘটনার পর তিনি নিজে থেকেই ডাকতেন আমাকে। সাহস পেয়ে আমিও অনেক প্রশ্ন করতাম, জানতে চাইতাম তার অনুভূতির কথা, আধ্যাত্মিক জগতের রহস্য। মন খুলে উত্তর দিতেন। সেই মণিমাণিক্য আর লুকিয়ে না রেখে প্রকাশ করে দিলাম সবার জন্য পার্বতী মহারাজের অমূল্য সেই সব কথা।
শিবমন্ত্রানন্দ মহারাজ পার্বতী মহারাজকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মহারাজ, রোজ রোজ পুজো করতে একঘেয়ে লাগে না? মহারাজ বলছেন, পুজো? আমি তো মায়ের সঙ্গে বসে গল্প করি, মাকে সাজাই নিজের পছন্দ মতো, খাওয়াই, মায়ে পোয়ে কত কথা হয়, কত হাসি, কত আনন্দ। কি বলছেন মহারাজ, মা কথা বলেন আজও? যে মা তো সবার সাথেই কথা বলতে চান, তুমি শুনতে পাও না? মহারাজ জিজ্ঞাসা করছেন। তখন এই মহারাজ বলছেন, আপনি মাকে দেখতে পান? মহারাজ বলছেন, প্রায় দেখতে পাই, কিন্তু অনুভব করি রোজ। এসব কথা বলতে চাইনি তোমায়, জানি না তুমি বিশ্বাস করবে কিনা। আমার মধ্যে ভক্তি খুব কম, আপনি কিছু বলে দিন যাতে আমিও মাকে দেখতে পারি, বললেন শিবমন্ত্রানন্দজি মহারাজ। তখন পার্বতী মহারাজ বলছেন, ও যতই জপ ধ্যান করো, মায়ের কৃপা না হলে তার দর্শন হয় না। তবে সাধনা করে যাও, মায়ের ইচ্ছা হলে সব কিছু হয়ে যাবে। বেলুড় মঠ কত বড় তীর্থ। স্বামীজি বলেছিলেন, এ মঠে কখনো ব্রহ্মজ্ঞের অভাব হবে না। তখন এই মহারাজ জিজ্ঞাসা করছেন, কিন্তু মহারাজ আমি তো কিছু অনুভব করি না। মহারাজ বলছেন, সাধনা করতে থাকো, একদিন নিশ্চয়ই বুঝবে। আচ্ছা এক কাজ করো, রাত 2টো 2:30টায় ঘুম থেকে উঠে মঠের জমিতে গঙ্গার তীরে কিছুক্ষণ বেড়াও, স্পষ্ট অনুভব করতে পারবে যে একটা অন্যরকম ঢেউ চলছে। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকো, অনুভব হবে নানা দিব্যাত্মার উপস্থিতি। শুধু রাতেই কেন, এ তো ভূতের গল্প হয়ে গেল মহারাজ। মহারাজ তখন বলছেন, দিনেও এই অনুভূতি হয়, কিন্তু এত লোকের ভিড়, কত রকম চিন্তা তরঙ্গ, তাই বুঝতে পারো না। তখন তিনি বলছেন, শুধু দিব্যাত্মা, দেবদেবীরা আসেন না? তখন মহারাজ বলছেন, অনেকে আসেন। আর শুধু আসার কথা কেন, কত দেবতার উপস্থিতি এখানে সূক্ষ্মভাবে সব সময়। ননীগোপাল মহারাজের কাছে শুনেছি, তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত এক আলোর নদী। সে রোজ ঠাকুরের মন্দিরে পুজো করে, তাই এই দর্শন হয়েছে। বহু সাধুরই নানা রকম দর্শন অনুভূতি হয়েছে, তবে এসব কথা তারা বলতে চান না। বলছেন যে যারা সাধন করে না তাদের এসব বিশ্বাস হবে না। মহারাজ তখন বলছেন, মা কি আজও রয়েছেন? শুধু সাধুরা নন, অনেক গৃহভক্ত দর্শন করেছেন তাকে।
দর্শন বা অনুভূতির পর জীবন পাল্টে যায়, সে আরো দিব্য গুণে ভরে ওঠে, চিত্তের রূপান্তর ঘটে, তবে জানবে সেই দর্শন সঠিক। অনেকে আবার মাথার ভ্রমে এসব দেখে, এজন্য বিচার করা দরকার। মাকে আজও দেখা যায় মহারাজ, তবে কি মায়ের মুক্তি হয়নি? মহারাজ বলছেন, মায়ের আবার মুক্তি কি? সর্বব্যাপক চৈতন্য তাঁর স্বরূপ, যেন বিশাল সাগর, মাঝে কোথাও বরফ জমেছে, ওই বরফ যেন অবতার। ঠাকুরের কথা মনে নেই? ভক্তি হিমে মহাসাগরের জলে বরফ দেখা দেয়, জ্ঞান সূর্য উঠলে সেই বরফ আবার জলে পরিণত হয়ে যায়। এ বড় গভীর রহস্য, সাধনা করো, জানতে পারবে মায়ের কৃপায়। অর্থাৎ আমাদের সাধনাটা চালিয়ে যেতে হবে, আর মায়ের কৃপা চাই সর্বোপরি। এখনো মা কথা বলেন, মা দেখা দেন, ঠাকুরও দেখা দেন। বেলুড় মঠের একটি ঘটনা বলি এখানে। একবার কি হয়েছে, স্বামী প্রেমানন্দ মহারাজ পুজো করছেন। তো স্বামীজি এসে বললেন যে বাবুরাম দা, তুমি এখন পুজো করো না, তোমার আরো কিছু কাজ আছে, আশপাশে যারা গরিব দুঃখী আছে তাদের কাছে যাও, তাদের কি কি প্রয়োজন আছে দেখো, শুধু ঘরে বসে পুজো করলে হবে না। এই কথা শুনে বাবুরাম মহারাজ গেলেন, আশপাশের লোকেদের সবাইকে জিজ্ঞাসা করলেন তাদের কার কি প্রয়োজন আছে। তো তাদের যার যা প্রয়োজন আছে, যেটুকু প্রয়োজন মহারাজ দিলেন তা। দেওয়ার পরে মহারাজ মঠে রয়েছেন, মহারাজ শিখে গেছেন স্বামীজির কাছ থেকে যে এইভাবে ঠাকুরের সেবা করতে হয়। তখন স্বামীজি জিজ্ঞাসা করছেন যে কেমন আনন্দ পেলে, আনন্দ হলো তো? এই যে আশপাশের লোকজনের যার যা প্রয়োজন তা দিয়ে আসতে গেলে, তাদের সেবা করলে, এতে তোমার আনন্দ হলো কি? মহারাজ বললেন হ্যাঁ, খুব আনন্দ হলো। তো বাবুরাম মহারাজ আরেকদিন করলেন, ওনার নাম ছিল প্রেমানন্দ মহারাজ, কারণ উনি ছিলেন মায়ের মতন প্রেমিক। মা যেরকম তার সন্তানদের ভালোবাসে, ঠিক তেমনই মাতৃ হৃদয় ছিল বাবুরাম মহারাজের। তো আরেকদিন বাবুরাম মহারাজ কি করলেন, জমিতে যত সবজি হয়েছে সেই সমস্ত সবজি নিয়ে পাশের গ্রামের নানান জনকে দিয়ে দিলেন। তো তখন অন্য একজন মহারাজ বললেন যে তুমি এই সব সবজিগুলো নিয়ে দিয়ে দিলে, এগুলো ঠাকুরের রান্নার কাজে লাগে, ঠাকুরের ভোগের কাজে লাগে। বাবুরাম মহারাজের মনে খুব দুঃখ হলো। তখন বাবুরাম মহারাজ ঠিক করলেন যে তিনি ওখান থেকে চলে যাবেন, কষ্ট পেলেন। তো তিনি যখন ঠিক করেছেন তিনি চলে যাবেন, হঠাৎ দেখলেন পিছন থেকে কার একটা ডাক। তখন বুঝলেন যে কে ডাকছে পিছন থেকে। তখন তিনি তাকিয়ে দেখেন ঠাকুর বলছেন, এখান থেকে কিন্তু তোমায় যেতে দেব না। এই কথা শোনার পর বাবুরাম মহারাজ মঠেই রয়ে গেলেন। তো মঠে সর্বদা ঠাকুরের উপস্থিতি অনুভব করেন। প্রত্যেক মহারাজদের দেখেছি আমরা যে তারা ঠাকুরের উপস্থিতি অনুভব করেছেন, বিভিন্ন সময় মায়ের উপস্থিতি অনুভব করেছেন। পূজনীয় স্বামী শিবানন্দজি মহারাজ বলেছিলেন, মঠ কি যে সে জায়গা, এখানেই সতীর সমগ্র দেহ রয়েছে, আর মা গঙ্গামুখী হয়ে গঙ্গাকে পবিত্র করছেন, পবিত্রতা স্বরূপিণী মা। তাই যেখানে মা ঠাকুর রয়েছেন এবং স্বামীজি রয়েছেন, সে তো মহাতীর্থ তো বটেই। সেই মহাতীর্থে গেলে সত্যি মন খুব ভালো হয়ে যায়। এবার শ্রী শ্রী মায়ের কয়েকটি বাণী এখানে শুনবো। শ্রী শ্রী মা বলছেন, যারা এসেছে, যারা আসেনি এবং যারা পরবর্তীকালে আসবে, সকলকে বলে দিও মা, সকলের প্রতি আমার সমান ভালোবাসা আছে। এই যে ঘটনাটা আমরা শুনলাম, বেলুড় মঠে মাকে অনুভব করা, এর দ্বারাই প্রমাণিত হয় যে মা সকলকে ভালোবাসেন, সকলের ডাকে সাড়া দেন এবং সবাই তা মাকে দেখতে পান। শুধুমাত্র একটু সেই জ্ঞান চক্ষু চাই মাকে দেখার জন্য। সেই জ্ঞান চক্ষু হলেই মা দেখা দেবেন, মা সাড়া দেবেন, মা কথা বলবেন। মাকে মায়ের মতন করে ডাকতে হবে। সিংহাসনের দেবী নন মা, আমাদের শুধুই মা। আমাদের কেউ কোনো অনিষ্ট করতে পারবে না। কেন? শ্রী শ্রী মা বলছেন, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? অর্থাৎ যে সর্বক্ষণ ঠাকুরের স্মরণ মনন নেবে বা ইষ্টের স্মরণ নেবে, তার কখনো কোনো অনিষ্ট হতে পারে না। মা বলছেন, জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা, তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা, তার চিন্তা সাধন ভজন মানেই তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করা। কোনো ভক্ত মাকে জিজ্ঞাসা করছেন, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলেই হবে কি? মা বলছেন, জলে ইচ্ছে করেই পড়ো, আর কেউ ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই, নিত্য ধ্যান করবে। কোনো ভক্ত বলছেন, মা ধ্যান ট্যান কিছুই হয় না। তখন মা বলছেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, স্মরণ মনন থাকলেই হবে, ছায়া কায়া এক। ঠাকুরের ছবির দিকে যদি এক দৃষ্টে তাকিয়ে থাকা যায়, দেখা যায় যে ঠাকুরের ছবির দিকে তাকালেই যেন আলাদা একটা ধ্যান হয়ে যায় এবং ঠাকুরের বিভিন্ন লীলা কথা তার সাথে চিন্তা করতে হবে।
কোনো এক ভক্ত মাকে বলছেন যে মা, এরপর যারা আসবে তাদের কি করে কি হবে? এ প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা বলছেন, সে কি তা হবে নি, ঠাকুর রয়েছেন, তার কৃপায় সব হবে, সব সময় তিনি রয়েছেন, অবতার আসেন মানুষকে পথ দেখাতে। এইভাবেই ঠাকুর মা আমাদেরকে প্রতি মুহূর্তে পথ দেখাচ্ছেন। আর বেলুড় মঠ, দক্ষিণেশ্বর বা যে কোনো মায়ের যে কোনো স্থানে, বা আমরা যদি আমাদের ঘরে বসেও মাকে অন্তর থেকে স্মরণ মনন করি, মাকে দেখার চেষ্টা করি, মাকে ভালোবেসে মাকে ডাকি, নিজের মনের সব কথা মাকে জানাই, মা ঠিক শুনবেনই শুনবেন, ঠাকুরও শুনবেন। মা বলছেন, যখন তোমার মনে কোনো বিষয় উদিত হবে, যখন খুব কষ্ট হবে, তখন কেঁদে কেঁদে ঠাকুরকে সব জানবে, ঠাকুরের কাছে জিজ্ঞাসা করবে, তুমি উত্তর পেয়ে যাবে, ঠাকুরই তোমার সব দুঃখ মুছে দেবেন। মা বলছেন এ কথা। তো এইভাবে আমরা যত ঠাকুরকে মাকে স্মরণ করতে পারবো, তাদের দর্শন পাবো, আমরা অনুভব করতে পারবো যে তাদেরকে আমরা পেয়েছি। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। যারা কলকাতায় থাকেন তারা প্রায় বেলুড় মঠ, দক্ষিণেশ্বর যান। আমি কলকাতায় থাকি না, আমার সে সুযোগ হয় না, কিন্তু আমি এখানকার রামকৃষ্ণ মিশনে যাই এবং ভীষণ মানে কি বলবো একটা শান্তি নিয়ে আসি সেখান থেকে। যখন প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ি সংসারের নানান ঝঞ্ঝাটে, তখন মনে হয় ছুটে যাই ঠাকুরের কাছে, ঠাকুর মায়ের কাছে এক দৃষ্টে তাদের দিকে তাকিয়ে থাকি, বসে থাকি এবং মন সত্যি শান্ত হয়ে যায়। ঠাকুর মা যে কি তা যারা পেয়েছেন তারাই জানেন, যারা অনুভব করেছেন তাদের কৃপা, যারা পেয়েছেন তাদের ভালোবাসা তারাই জানেন। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।